যারা নাকি লোনে গাড়ি কিনতে চান বা কিস্তিতে গাড়ি কিনতে চান, তাদের জন্য আজকে আমরা তিনটা লোনের গাড়ি দেখাবো যেটা লোন করা আছে। আমি যেটার মধ্যে বসা এটা হচ্ছে এলিয়ন 2019, 2017, এত ফ্রেশ, জাপান থেকে চলে আইসে হলো মাত্র 22,000 কিলোমিটার, আর এখন আছে মাইলেজ 31,000, মাত্র 9,000 কিলো চলছে বাংলাদেশে।
2017। জি জি ভাই, 22,000, 31,000, 9-10 হাজার মতো চলছে
এই এলিয়ন গাড়িটা আপনাদেরকে আজকে মিনিমাম 1 লাখ টাকা কমাই দিব ডাউন পেমেন্ট।
ইনশাল্লাহ।
এখানে একটা সিয়েন্তা 7 সিট আছে, এটাও আজকে আপনাদের জন্য লোনে রাখছি কিস্তিতে, কিস্তি সুবিধা সহ। আর এখানে আছে আপনার একটা নোয়া। এই তিনটা গাড়ি লোনে নিতে পারবেন, লোন করা আছে। আপনার লোন করতে হবে না, মানুষ না বুঝা হুদাই খালি চিন্তা করে। এগুলি লোন করা আছে, আপনি শুধু আপনার ছবি, ভোটার আইডি আর হলো একটা চেকের পাতায় তিনটা জিনিস নিয়ে আসবেন।
আর একটা চেকের পাতা,
আর এই তিনটা যদি আপনার কাছে না থাকে, আপনার বাংলাদেশে থাকারই দরকার নাই। আপনি কেমন নাগরিক, আপনার ভোটার আইডি নাই, আপনি কেমন মানুষ, আপনার ছবি নাই, আপনি কেমন মানুষ, আপনার ব্যাংকে একটা অ্যাকাউন্ট নাই।
নাগরিক তো না, নাগরিক তো নাই,
আপনাদের এই সিম্পল তিনটা জিনিস লাগবে, তিনটা জিনিস নিয়ে আসবেন। এগুলো আগে লোন করা আছে অন্য কারো নামে, আপনি আইসা শুধু এই ছবি, ভোটার আইডি আর চেকের পাতা দিবেন।
আর ডাউন পেমেন্ট দিয়ে
আর এখন যে ডাউন পেমেন্ট বলবো, ওই ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন বাস,
এই দেখেন, এইটা আপনি 23,50,000 ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। আগে কইতাম 24-50, আজকে স্পেশাল দাম।
একদম স্পেশাল।
17 মডেলের এফই, এটা এলিয়ন, এই জন্য জি প্লাস।
জি প্লাস,
প্রিমিয়র ক্ষেত্রে এফইএক্স, এলিয়নের বেলায় জি প্লাস।
জি প্লাস, তেলের গাড়ি,
এদিকে আসেন, সিট পাওয়ার আছে, এই দেখেন সিট পাওয়ার আছে, সিট পাওয়ার, আর হচ্ছে আপনার আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমরা আছি এম এ কার পয়েন্টে। এই এদিকে আসেন, এই স্টিকার উড়াইতে কার ভাল লাগে বলেন? আমার একটা বদ অভ্যাস আছে, এগুলো দেখলে খালি উড়াইতে মন চায়। অর্ধেক উঠা রয়েছে, অর্ধেক আছে, এটা রাইখা লাভ আছে। এটা আপনার অনেকেই কিন্তু খোলে না, এটা খুলে ফেলবেন, খুললে সুন্দর লাগে। এসএস নিকেল, নিচে কিন্তু নিকেল। এটা লাইট জ্বলে ভাইয়া, লাইটটাও জ্বলে।
লাইট জ্বলে, হ্যাঁ
চারটা দরজার মধ্যে এরকম সিল, এগুলো কি ডোর সিল বলে না? এই যে দেখেন, খুলে দিলাম, একদম নতুন হয়ে গেল।
ধরছি, হ্যাঁ
মাত্র 23,50,000 টাকা দিবেন এই 17 মডেলের 31,000 মাইলেজের এলিয়ন জি প্লাস সিট 500 গাড়িটা নিবেন। দেখছেন কি আরাম লাগে এগুলি উড়াইতে, ভালো লাগে না ভাই? এগুলি কিন্তু অনেকেই উড়াইতে খুব পছন্দ করে। <laughs> আমার আবার বদ অভ্যাস, এগুলো দেখলে খালি খুলতে মন চায়। সো এটা আপনার তেলে আছে, আপনারা যদি চান গ্যাস করতে পারবেন, বাট এলিয়ন প্রিমিও এই লেটেস্ট মডেলের গাড়ি কেউ গ্যাস করে না, সবাই তেলেই চালায়। আর এগুলা ভাই রিসেল ভ্যালু এত ভালো, ফজরের নামাজের আগে ডিসিশন নিবেন যে আপনি বেচা বালাইবেন, সকাল নাই যে দেখবেন লোকজন টাকা নিয়ে আপনার গেটের সামনে হাজির। সো এই গাড়িটা আপনারা আজকে 23,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, যেটা আপনার এখনো পর্যন্ত মানে রিকন্ডিশন ফ্লেভারে আছে।
কি কোনো
গাড়ি তেলের গাড়ি, এই এলিয়ন, এই প্রিমিও, এগুলা আপনাকে ভোগাবে না কখনো, রাস্তায় স্টার্ট বন্ধ হয়ে যাবে না। এগুলা মানে আপনার যে কোনো জায়গায় পার্টস পাবেন, সার্ভিসিংও করতে পারবেন। মিকা ব্লু কালার, শোরুমের নাম হচ্ছে M A car point, Malibagh Chowdhurypara, Abul হোটেলের পাশে, ল্যাবের উল্টা পাশে।
গাড়িতে খালি তেল থাকলেই হয়।
এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি, দেখছেন?
ভাই তাহলে এটা 23,50,000 টাকা দিলে গাড়ি দিয়ে দিলেন, এরপরে কয় বছরে বাকি টাকা দিবে?
জি, আপনার এটা কিস্তি বাকি আছে হলো আপনার 38টা কিস্তি বাকি আছে।
প্রতি মাসে কিস্তি দিবে 38 মাসে।
জি, 38 মাসে
তার মানে যদি 3 বছর হয়, 3 বছর হয় 36 মাস, তাহলে 3 বছর 2 মাস লাগায় আপনি বাকি টাকা দিতে পারবেন।
33,200 টাকা করে বাকি টাকা দিতে পারবেন।
এই 33টা কিস্তি দেওয়ার পরে গাড়ি, 38টা কিস্তি দেওয়ার পরে গাড়ি আপনার নামে হয়ে যাবে।
গাড়ি আপনার হয়ে যাবে। হ্যাঁ, আপনার নাম হয়ে যাবে।
তাহলে যদি কেউ নিতে চান এই মিকা ব্লু কালারের এলিয়ন জি প্লাস এডিশনের গাড়ি, তেলের গাড়ি, আসেন আলম ভাই, আরে আমাদের এই রাশেদ ভাই, রাশেদ ভাইয়ের কাছে আসেন।
রাশেদ ভাই,
রাশেদ ভাই কিন্তু গতকালকে কালো সিএইচআরটা দেখাইছিলাম না, ওই যে লাইট মাইট সহ রঙিলা সিএইচআর কিন্তু কালকে বেচে ফেলাইছে।
হ্যাঁ বেচে আলহামদুলিল্লাহ।
সো ভাইয়ের গাড়িগুলো থাকে না, 1NZ engine, তেলের গাড়ি, 1500 সিসি। এই হচ্ছে হিটপ্রুফ, এখনো আপনার রিকন্ডিশন নতুন গাড়ির মতো আছে উপরে, দেখছেন, অরিজিনাল কালার, অরিজিনাল কালার।
সে অরিজিনাল কালার, কোনো টাচা পায় না বাংলাদেশ।
তাহলে 23,50,000 টাকা দিলে এটা নিতে পারবেন, বাকি টাকা আস্তে আস্তে কিস্তিতে দিবেন।
আস্তে আস্তে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
এবার আসেন একটা 7 সিট দেখাই,
এটা বড় ধামাকা দিয়ে দেবো আজকে।
টয়োটা 7 সিট সিয়েন্তা।
সিয়েন্তা, হ্যাঁ
এটার মধ্যে প্রজেকশন লাইটও আছে, এই যে এখানে ডে লাইট আছে, আবার এখানে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে। এই গাড়িটা হচ্ছে ডাবল ডোর পাওয়ার, এই দেখেন, দেখছেন দরজা পাওয়ার, 7 সিট। এই যে পিছনে কি রে ভাই, পিছনে সিট কই?
বন্ধ করে রাখছি, খুলে রাখছি।
হ্যাঁ কই কই সিট কই আসেনি?
আছে আছে আছে,
আচ্ছা, 7 সিটার সিয়েন্তা, 1500 সিসির গাড়ি।
এটা ওই যে ভিতরে রাখছি। এদিকে আসেন না, এদিকে আসেন না আপনি একটু।
ও এখানে এখানে লুকায় রাখছেন না, এখানে কিন্তু 7 সিট আপনার হাইট করা যায়।
ওই যে দুইটা ভিতরে
এই দেখেন দুইটা সিটের ভাঁজ কইরা নিচে ঢুকাই দিছে। যখন আপনার জায়গা দরকার তখন সিটগুলা ঢুকাই দিবেন, আর যখন আপনার সিট ইউজ করতে হবে বের করে নিবেন। 7 সিটার সিয়েন্তা গাড়িটাও লোন আছে, এটাও লোন করা, আপনারা একটা ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন।
লোন আছে।
লাগবে শুধু ছবি, ভোটার আইডি আর চেকের পাতা। এই দেখেন, দেখছেন পুশ স্টার্টের গাড়ি নাকি, পুশ স্টার্ট, এবং এটা কিন্তু আপনার দরজা এই যে এখান থেকেও চাইলে আপনি ক্লোজ করতে পারবেন।
হ্যাঁ, ফুল লোডার গাড়ি।
ওই দেখেন ভাই বন্ধ করে রাখছে।
বন্ধ করা নেই, বন্ধ করা মনে হয় তো, খুলে মনে হয়।
আচ্ছা এই যে অন করে দিছি, এই দেখেন এখান থেকে চাপ দিবেন, ওই দরজা কিন্তু কি রে ভাই,
চাবি লাগবে?
না ওই যে হয়েছে তো মনে বন্ধ করা নাকি,
হ্যাঁ বন্ধ করা, চাবি লাগবে তো, চাবি লাগবে।
ও এটা চাবি লাগবে। আচ্ছা ঠিক আছে, তাহলে দরজা আপনার অটো। যাই হোক, এটা ডাউন পেমেন্ট কত ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট 13,20,000 টাকা, 13 লাখ 20।
13 লাখ। আচ্ছা 13,20,000 টাকা দিলে আপনি 7 সিটার সিয়েন্তা গাড়িটা নিতে পারবেন। 13,20,000 টাকা। কিস্তি বাকি কটা?
মাসে কিস্তি হলো আপনার 31,800 টাকা করে।
কয়টা কিস্তি বাকি আছে?
এটা কিস্তি বাকি আছে হলো আপনার 43টা।
43টা কিস্তি বাকি।
হ্যাঁ, ইয়া আপনার 17টা গেছে।
আর গেছে কটা? 17টা গেছে। তাহলে তো এটাতে আরো বেশি সময় পাবেন।
হ্যাঁ, আরো বেশি সময় পাবেন।
আচ্ছা এরপর একটা নোয়া দেখাই, এটাও কিন্তু লোনের গাড়ি। এই দেখেন লোনের গাড়ি, এটা কিন্তু আপনার ডোর পাওয়ার, দুইটা ডোরই power, captain seat, central AC এবং পুশ স্টার্ট, ঠিক আছে। এটা আবার চালু করা আছে, এটা আবার এখান থেকে যে দেখেন ওপেন দিলে ওই যে ওই পাশ দিয়ে দরজা খুলে যাবে।
ধরো আপনার সবগুলি অফ করে রাখছে, একটাও দেখাই জানি না।
অফ করে রাখতে হয়।
তাহলে এটা ডাউন পেমেন্ট কত ভাইয়া?
মানে এটা এটা তো আগে বলছিলাম ভাই 20 লাখ, মডেল হচ্ছে 18, এখন একটু কমাই দিব।
হ্যাঁ, মডেল কত? 18 মডেল, 18 মডেল গাড়ি,
এটা এটা নিলে 18,50,000 লাগবে, একদম ফিক্সড।
ফিক্সড 18.5 লাখ টাকা দিবেন, 18 মডেলের এই গাড়িটা নিবেন।
হ্যাঁ একদম ফিক্সড। হ্যাঁ
এখানে দেখেন টায়ারগুলো কিন্তু আপনার একদম নতুন, ধুলাবালি লেগে রয়েছে, বা টায়ারগুলো একদম নতুন। এটা রেজিস্ট্রেশন কত ভাই?
এটা রেজিস্ট্রেশন, এটাও 23-এ, এটাও 23-এ, এটাও 23-এ,
তিনটা গাড়ি আপনার রেজিস্ট্রেশন 23, যে তিনটা লোনের গাড়ি দেখালাম তিনটাই 23-এ রেজিস্ট্রেশন।
তিনটাই 23-এ।
আচ্ছা, এরপর আপনাদেরকে একটা এক্সিও গাড়ি দেখাবো, হাইব্রিড। এক্সিওর মডেল কত রাশেদ ভাই?
এটা 17, এটা 23-এ, 23-এ রেজিস্ট্রেশন।
17। হ্যাঁ, এটাও 23-এ।
জি
বাইরে ভাই, তাহলে আমি আজকে যেই গাড়ি দেখাইতেছি ওটাই 23-এ রেজিস্ট্রেশন।
সবই 23।
দেখেন এক্সিও মডেল 2017, রেজিস্ট্রেশন 2023। আচ্ছা, যাদের বাজেট 20 লাখ টাকার মানে আশেপাশে, তাদের জন্য মাইলেজ ভালো পাইবেন, গাড়িটাও নতুন আছে, 23 সালের রেজিস্ট্রেশন, 17 মডেল।
হ্যাঁ মাইলেজ ভালো পাবেন, একদম ওভার ফ্রেশ। মানে এটা রাখা যাবে 19,30,000 টাকা।
এটার দাম কত ভাই? এটা কি লোন না ক্যাশ?
না এটা ক্যাশে ভাইয়া, না না এটা ক্যাশে নিতে হবে।
এটা কিন্তু লোন নাই, এটা এককালীন ক্যাশ টাকা দিবেন। জি, এটা আপনার ক্যাশে নিতে হবে। সো নিউ শেপের এই গাড়িটা পাবেন মাত্র 19 লক্ষ
এটা 19,30,000 টাকা।
30 হাজার। আর এটা ভাই কিন্তু আজকে মনে হয় কিনা ফেলাইবো, নেক্সট লাইভে চমক আসবে, একোয়া পানির দামে একোয়া দিয়ে দিব।
এটাও নিতে হবে
আর এখন আছে একটা জিএস, এটা হচ্ছে একোয়া জিএস এডিশনের গাড়ি।
জিএস,
সামনের গ্রিলটা দেখছেন, 47 সিরিয়াল। এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন 22-এ।
22-এ। আর এইটা কিন্তু আপনার জিএস হইলে এই যে পুশ স্টার্টে দেখেন জিএস লেখা, তারপরে যে সিটের মধ্যে জিএস লেখা দেখছেন, এবং আপনার এই যে কার্পেটের মধ্যেও কিন্তু জিএস লেখা আছে। এই গাড়ির সিটগুলো হচ্ছে আপনার একটু বাকেট টাইপের sports seat, special edition, Android player আছে, নাকামিচি, 1500 সিসির একটা হাইব্রিড গাড়ি, জিএস এডিশন, একোয়ার মধ্যে আবার হাই গ্রেডের গাড়ি। এই গাড়িটা খুবই সুন্দর, এটা রিমগুলোও কিন্তু আপনার দেখেন অন্যরকম, এবং এটা রিমের মধ্যেও কিন্তু জিএস লেখা আছে।
আপনার লাগেজটা কিন্তু ভালো নিতে পারবেন,
হ্যাঁ, লাগেজ স্পেসও আছে ভালো।
খুব ভালো আছে।
এটার দাম কত ভাইয়া?
এটা রাখা যাবে 15.50, 50,000 টাকা।
15,50,000 টাকা। ওসমান গনি ভাই লিখছে একোয়ার দাম কত ভাইয়া?
বা এটা একটা রিকন্ডিশন আছে, ওটা না, ওটা দেন একটা আইডিয়া, আমি একবার ছেড়ে দেবো, আগুন ধরাই দেবো।
একোয়া ওই যেটা বাইরে, ওইটা আমি একটা আইডিয়া দিয়ে দিব নি, 12 লাখ টাকা হইলেও নিতে পারবেন। ভাইয়ের নাম্বার রাখেন। হ্যাঁ, এরপরে কোনটা দেখাবো?
ওই রিকন্ডিশন একটা
একটা রিকন্ডিশন নাম্বার ছাড়া এক্সিও আছে, তেলের গাড়ি, 19-এর মডেল, তেলের গাড়ি।
2019-এর,
আচ্ছা, এটার দাম কিরকম?
এটা রাখা যাবে আপনার 24.50।
24 লাখ 50, একদম new shape, projection, emergency brake, dash cam সব আছে, অকটেন চালিত তেলের গাড়ি।
হ্যাঁ চলো অপশন তেলের গাড়ি,
এটা পোর্ট থেকে শুধু আসছে, এখনো কিন্তু রেজিস্ট্রেশন হয় নাই।
কিছুই হয় না, কিছুই হয় না।
মাত্র 24,50,000 টাকা হলে নিতে পারেন।
50,000 টাকা
কি চাবি?
ওটা চাবি। হ্যাঁ
চাবি স্টার্টের গাড়ি। যাই হোক, শোরুমের লোকেশনটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, আবুল হোটেলের পাশেই এম এ কার পয়েন্ট, একদম ল্যাবএইডের অপোজিটে।
একটু আগে ল্যাবের অপোজিটে।
ভাইয়ের কাস্টমার আসছে, ছাইড়া দিলাম, আর দেরি করাইলাম না। আপনারা আসেন, লোনের যেই গাড়িটাই লাগবে, দাম কিন্তু আজকে কম, 2350 ডাউন পেমেন্ট, এলিয়ন 17 মডেল।
ইনশাল্লাহ ভাই, দোয়া করেন।
আর সিয়েন্তা হচ্ছে আপনার অনলি 13,30,000 টাকা, আর 18,50,000 আপনার নোয়া 2018 মডেল।
13,30,000 টাকা, 18.50
এই ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিতে পারবেন, বাকি টাকা আস্তে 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 দিবেন।
প্রতি মাসে আস্তে আস্তে দিয়ে দেবেন।
ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ।